আজকে চলে এসেছি হালিশহরে দুই দিদার দোকানে সকালের জল খাবার খেতে। এই এখন luchi ভাজা হচ্ছে। কত টাকা করে পিস রাখছো লুচির?
চারটে দশ।
চারটে দশ টাকা। বাহ, মানে আড়াই টাকা করে পিস করছে। আর এই হলো সাইজ, এক একটা বেশ ভালোই বড় বড়ই আছে। লুচিগুলো তো বেশ ভালোই ফুলছে একবারে। বাহ, এরকমই ফুলে ভাটুরা হয়ে যায় নাকি?
এইরকমই ফুল,
আর এই হলো এক দিদা, দুই দিদা মিলে টুকটুক করে করে করে। আর তোমরা কি দুজনাই থাকো এখানে নাকি?
হ্যাঁ দুজনেই তো।
কারি তরকারি দিয়ে দিল গামলার মধ্যে। শেষ হয়ে যাবে এটা আজকে?
হুম, সব শেষ হয়ে যাবে, আবার মাখতে হয়।
বাহ, আবার করতে হয়। হ্যাঁ,
আজকে ঘুগনি আলুর তরকারি এরকমই হয় ঘন।
বাহ, দারুণ লাগছে তো বেশ ঘুগনি আলু। আর প্রতিদিনকে এই সেম তরকারি করো নাকি?
না, আলাদা আলাদা তরকারি উনুনে করি, কাঠের জালে করি, আমি গ্যাসে করি।
বাহ, কাঠের জালে করো? বাহ, গ্যাসে করো না?
টমেটো সসও দিই, কাসন্দও দিই।
এর সঙ্গে টমেটো সস কাসুন্দিও যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই হলো এখন তৈরি করা হচ্ছে সেই লুচিগুলো।
এই নে, এই বুনু নে।
খেতে চলে এসছে অনেক বাচ্চা বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছ সকালে। এখানে কবে থেকে খাও তুমি?
অনেক দিনে।
অনেক দিন ধরে। ওই দেখো আরেক বাচ্চা দেখতে পাচ্ছ। খেয়ে তোমরা এখানে খাও?
হ্যাঁ, ভালো।
টেস্ট কিরকম খাবারের? বাহ, সকাল সকাল এসছি প্রায় নটা বাজে, আর তাই জন্য সকালের জলখাবারটা আজকে এখান থেকেই সারবো। গরম গরম করছে, দেখে বেশ ভালোই লাগছে। আমার জন্য তাহলে এক প্লেট সাজাও দেখি, আবার ভিড় হয়ে যাবে একটু পরে।
হুম,
হ্যাঁ, তো এখন প্লেট সাজানো হচ্ছে আমাদের চার পিসের,
তুমি নেবে? হ্যাঁ, দাও দশ টাকারই দিয়ে দাও।
আর এর সঙ্গে যাবে তরকারি।
নাও নাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, তো এই হলো পেয়ে গেছি আমি সকালের জল খাবার দুই দিদার দোকানে।
এই নাও, খেয়ে নাও।
তো চলো এবার টেস্ট করে দেখি। পেয়ে গেছি এখানে luchi, এরকম সাইজের তোমরা চার পিস পাবা দশ টাকায়। দেখি প্রথমে একটু শুধু টেস্ট করে। গরম গরম এখনই ভেজে দিলে তো ভালো লাগছে খেতে, কিন্তু শুধু শুধু তো পানসা লাগছে একটু। তরকারি দিয়েও টেস্ট করে দেখবো। এই হলো তরকারি, আজকে করেছে ঘুগনি আলুর তরকারি।
হয়ে গেছে?
আলুগুলো তো ভালোই সিদ্ধ হয়েছে। আর এই হলো ঘুগনি, এবারে মটর। একটু দেখবো শুধু টেস্ট করে। ঘুগনি তরকারিটা হালকার উপরে একটুখানি ঝাল করেছে, আর উপরে একটু মশলা দিয়ে দিয়েছে, তাই জন্য শুধু শুধু ঘুগনিটা খেতেই ভালো লাগছে। এরপর ঘুগনি দিয়ে একটুখানি টেস্ট করে দেখবো।
কয় টাকা?
হ্যাঁ,
তুমি এখানে দাঁড়াও, আমি খুচরো নিয়ে আসছি।
দারুণ হয়েছে, দারুণ।
তুই যা। ও মা।
তো আমার খেতে খেতে কিছুটা তরকারি শেষ হয়ে গেছে। বলছি পরে কি ঘুগনি চাইলে দেওয়া হচ্ছে নাকি? অল্প একটু দিও তাহলে। ঠিক আছে, ঠিক আছে। তো এই হলো পেয়ে গেছি। তো যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। কেমন আছো বলো?
ভালো।
তুমি কেমন আছো দিদা?
ভালো আছে।
বাহ, তোমার নামটা কি একটু বলে দাও।
সোমা ঘোষ।
বাহ, আর তোমার নামটা একটু বলে দাও দিদা।
সুচিত্রা দাস।
বাহ, আর বলছি খাবার কটা থেকে পাওয়া যাবে তোমার এখানে?
আটটা দিকে।
আটটার থেকে।
সকাল আটটা থেকে একটা দেড়টা পর্যন্ত পাওয়া যাবে। বাহ, আর দোকান প্রত্যেক দিন খোলা নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক দিন খোলা। বাহ, আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
চিত্তরঞ্জন নূতন পল্লীর পাশে।
বাহ, তারপর তোমার চিনে নাও, এটা হলো হালিশহরে ভূতবাগান এসি ক্লাব, তার আগে যে শীতলা মন্দির আছে সেই রাস্তা দিয়ে সোজা চলে আসবা, পাইপ লাইন শনি মন্দির, এই বাঁধানো পুকুর, তার এখানেই হলো দোকান দুই দিদার। তো যাই হোক, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আসছি তাহলে। তো ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখাবে।
হ্যাঁ। বাড়িতে করে নিয়ে যাও।
Tata, bye.